Hello friends, welcome back to my channel Susmita's Life. আজ সারাদিন বৃষ্টি হয়েছে, বৃষ্টি ভেজা ওয়েদারে মন তো খিচুড়ি খেতেই চাইবে। আজ সকালে তাই টিফিনে খিচুড়ি বানিয়েছিলাম, তবে সেটা চালের খিচুড়ি নয়, ওটসের খিচুড়ি। চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি যে ওটসের খিচুড়ি বানানোর জন্য কি কি উপকরণ লাগছে।
healthy এবং tasty oats এর খিচুড়ি বানানোর জন্য দুশো গ্রাম ওটস নিয়ে নিয়েছি, আর নিয়েছি মুসুর ডাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, আলু কুচি, বিনস কুচি, গাজর কুচি আর ক্যাপসিকাম কুচি নিয়ে নিয়েছি। ওভেনটা জ্বালিয়ে দিয়ে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। ফ্রাইং প্যানটা ভালো মতো গরম হয়ে গেলে তাতে দু টেবিল চামচের মতো রিফাইন্ড অয়েল দিয়ে তাতে জিরে ফোড়ন, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর কারি পাতা ফোড়ন দিলাম। দিয়ে আলু কুচিটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু হালকা করে ভেজে নেব। এটা ভালো ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজ কুচিটাও হালকা সোনালি করে ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচিটা ভালো করে ভাজা হয়ে গেলে বাকি ভেজিটেবলসগুলো অ্যাড করব। এখানে বিনস কুচি, গাজর কুচি আর ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। দিয়ে এটাকেও এক মিনিটের মতো লো আঁচে নরম করে ভেজে নেব। স্কুলে যাওয়ার টাইমে অথবা অফিস যাওয়ার টাইমে যদি এরকম নাস্তা করে দেওয়া যায় তাহলে পেটও ভরবে আর খাওয়াও খুব উপকারী আর খেতেও ভারী মজাদার। এবার এই সবজিগুলোতে একটু নুন দিয়ে আর একটু নরম করে ভেজে নেব। তারপর দেব মুসুর ডাল ভেজানো। মুসুর ডালটা দিয়ে তিরিশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে একটু রান্না করে নেব। এবার এর মধ্যে হলুদের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আর একটু ভেজে নেওয়ার পর ওটসটা দিয়ে দিচ্ছি। ওটসটা দিয়ে একটু মিশিয়ে নিলেই হবে, বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। ফ্রাইং প্যানে জল দিয়ে সেদ্ধ করলেও হবে, আবার কুকারে করলেও হবে। আমি এখানে কুকার ইউজ করছি। কুকারের মধ্যে ওই ভাজা সব উপকরণগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিয়ে দেবো। জলটা একটু বেশি পরিমাণে লাগবে। আমি যে বাটির মাপে ওটস নিয়েছিলাম সেই বাটির মাপেই পাঁচ বাটির মতো জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আরেকটু সামান্য নুন দিয়ে দিচ্ছি টেস্টটা একটু ভালো আসার জন্য। আর দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কুকারটা বন্ধ করে একটা সিটি মেরে নেব। এটা একদম তৈরি হয়ে গেছে সার্ভের জন্য। এর মধ্যে একটু বাটার আর লেবুর রস দিলে খুব দারুণ টেস্ট হবে। তোমরা বাড়িতে অবশ্যই এটা ট্রাই করো আর কমেন্টস করে জানিও কীরকম খেতে হয়েছে। আর আমার ভিডিওটা অবশ্যই তোমরা লাইক করো, আর পারলে প্লিজ তোমরা আমার ভিডিওটা শেয়ারও করো। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো যাতে নতুন ভিডিওগুলো তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আর তোমাদেরকে অনেক ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য। আজ তাহলে এখানেই আমার ভিডিওটা শেষ করছি। নেক্সট ভিডিও তোমাদের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।